Hello everyone, welcome to my channel. কাঁচা আম দিয়ে আচার তৈরি করতে চাইলে এই আচারটা তৈরি করে দেখতে পারেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেল লাগবে না, মশলা বাড়তি লাগবে না, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এক বছর ভালো থাকবে। বন্ধুরা, এই আচারটি তৈরি করার জন্য সে আমগুলো যেন পরিপক্ক হয়, আমের আটি বা বীজটা যেন শক্ত হয়, তাহলে আচারটা দেখতে এবং খেতে সুন্দর হবে বা মজার হবে। এখন আমি সবগুলো আমকে উপরের খোসাগুলো সুন্দরভাবে ফেলে দেব। এইভাবে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, এই আচারটি যদি এইভাবে তৈরি করতে পারেন তাহলে পুরো বছর ধরে সংরক্ষণ করতে পারবেন। এইভাবে সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভালোভাবে কেটে নেব। আমগুলোকে আমি গোল গোল চাক চাক করে কেটে নেব। একটু পাতলা করে কাটবো, খুব বেশি ভারী করব না, তবে অনেক বেশি পাতলাও না। আমের বীজগুলোকে ফেলে দিয়েছি। এখন একটা বলে আমি ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব তিন চামচের মতো চিনি। তোমরা যেরকম তোমরা যেরকম বানাবে সেরকম অনুযায়ী চিনিটা দেবেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে দিয়ে দেব এক চামচের মতো ভিনেগার দিয়ে এটাকে আর দিয়ে দেব বন্ধুরা এখানে পরিমাণ মতো জল। দেওয়ার পরে এক কাপের মতো জল দিয়েছি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে প্রায় এক ঘন্টার মতো রেস্টে ছেড়ে দেব, যাতে এটা নরম হয়ে যায়। এক ঘন্টা পর আমি ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ আমগুলো হালকা নরম হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পানি সহ এখানে আমি আমগুলোকে ট্রান্সফার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি এখন গ্যাসটাকে ওপেন করে দিয়েছি। দেওয়ার পরে এটাকে একটু নেড়ে দেব। বন্ধুরা, এই আমগুলো বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, এখন পুরো নরম হয়ে গেছে, পরে আবার শক্ত হয়ে যাবে। এখানে আমি একটু হলুদ গুঁড়ো সামান্য দিয়ে দিয়েছি কালারের জন্য, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তারপরে এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে দিয়েছি। বন্ধুরা, এই আচারগুলো নতুন রাঁধুনি থেকে সবাই রান্না বানাতে পারবেন। অনেক সুন্দর আচার, খেতে অনেক মজার। সারা বছরের জন্য তোমরা এই আচারটি তৈরি করতে পারো। অনেক সুন্দর একটি রেসিপি।
বন্ধুরা, এখন আচারের মশলা দেওয়ার জন্য একটা খুব সিম্পল একটা মশলা তৈরি করে নেব। এখানে হাফ চামচের মতো দিয়ে দিয়েছি জিরে, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হাফ চামচের মতো দিয়ে দিয়েছি আচারের মশলা। এখানে আছে মৌরি আছে, কালো জিরে আছে, মেথি আছে, সবগুলো উপকরণ আমি সুন্দরভাবে ভেজে নেব। আর একটা দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা। এটাকে সুন্দরভাবে আমি এটাকে ভেজে আধ ভাঙা করে এইভাবে দিয়ে দিতে হবে, তাহলে অনেকক্ষণ স্বাদ বেড়ে যাবে। বন্ধুরা, আগে বলেছিলাম এখানে খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। বাস তৈরি হয়ে গেল লোভনীয় আচার। বন্ধুরা, আমি এখানে একটু আচার তৈরি করেছি, কিন্তু আমাদেরকে ভিডিও করে অনেক ধরনের আচার তৈরি করতে হয়, এই জন্য আমি একটু করেই তৈরি করব। যখন তোমরা এই আচারটি তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন, কারণ সবাই এটা খুব পছন্দ করে খাবে।